Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে অনেকদিন পর তোমার সাথে ভিডিও শেয়ার করব। সেটা এখন আমি আর আমার বেবি আরও অনেকজন আমরা সবাই মিলে যাচ্ছি একটু ঘুরতে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদেরকে দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো।
আমি কিন্তু বাড়ি এসে দেখছি যে আমার হাজব্যান্ড চলে এসছে, ও আমার আগেই চলে এসছে। তো ওকে আমি জিজ্ঞেস করছি যে তুই আসতে না আসতে তুই ফ্রিজ খুলে খাওয়া শুরু করে দিয়েছিস? আর ও আমাদের বাড়িতে আসলেই এটা খাবো সেটা খাবো এই খাবো এই খাবো, শুধু ফ্রিজ খোলাখুলি করে। <laughs> আর কি বলবো বলো। এখানে সবাই এরা হাসাহাসি করছি। আর এখন আমরা বেরোবো। তো দেখতে পাচ্ছ আমরা সব ঘর টর লক ঠক করে এখন বেরিয়ে যাচ্ছি নিচে, কারণ নিচে আমার বর টর সবাই ওয়েট করছে। তো আমার বোন ঘরের তালাটা মেরে এসে তা বলছে চাবি কোথায় রাখবো। তো আমার বাবা যেহেতু আসবে, তো বাবা যেহেতু গেটটা খুলবে, তো আবার ওপরে গেল।
তো সামনেই আছে হচ্ছে ছেলে, এখন ছেলে বাইরে যাচ্ছে। আমাদের গেটটা সারাক্ষণ ভেজিয়ে রাখে, কারণ হচ্ছে কুকুর টুকুর ঢুকে যায়, ঠিক আছে, ওই জন্য সারাক্ষণ ভেজিয়ে রাখে। তো এখন আমরা অনেকটাই চলে এসেছি, সারা রাস্তা সাথে আর কোনো শেয়ার করতে পারিনি, অনেকজন গাড়িতে রয়েছে তো, তো যার জন্য এখন প্রায় প্রায় চলে এসেছি। সবাই বলো তো রাস্তাটা কোথায়, অনেকের কিন্তু খুব চেনা, ঠিক আছে। এটা হচ্ছে নিউ টাউন। আর এখন আমরা চলে এসেছি, এটা হচ্ছে পার্কিং এলাকা, মানে পার্কিং সাইট, এটা পার্কিংয়ে রাখবো, তাই জন্য এখানে পেমেন্ট করা হচ্ছে। আর এখন আমরা যাব ভিতরে। তো তো ভেতরে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি টিকিট কাউন্টারের কাছে। আর এই পার্কটা কোথায় আমি বলবো না, তোমরা যদি পারো তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। এটা কিন্তু কলকাতার কিন্তু খুব মানে ফেমাসই জায়গা একটা, সবার মুখে মুখে শোনা যায়। আর আমাদের ঘোরার মানে ঘোরার মতন কাছে পিঠে এইটাই আছে, আর যা আছে সব ধর্মতলার সাইডে। আর এটা পুরো একদম আমাদের বাড়ির থেকে একটুখানির মধ্যেই আছে, ঠিক আছে। আমাদের বাড়ি কিন্তু এই পার্কের আশেপাশেই আছে, ঠিক আছে। আর বললাম না যে আমার বাড়িটা কোথায়, যেহেতু আমি আমার বাড়িটা কোথায় সেটা সিক্রেটই রাখি, সেটা বলি না আমি কাউকে। আমি কেন, যে অনেকেই বলে না যে তার বাড়ি কোথায়, ঠিক আছে। তো এখন আর এই যে এই কোলে এটা এটা ভাইটাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার ছোট্ট একটা ভাই, যেটা হচ্ছে আমার ছেলের মামা। তো এখন আমি আমার ছেলেকে বলছি ওইদিকে তাকা বাবা। আর আমার ছেলে সকালে না কাজল পড়েছিল, একদম চোখটা পুরো কালি কালি হয়ে গেছে, কি বিচ্ছিরি লাগছে ছেলেটাকে। অন্যদিন তা একটু সুন্দর লাগে, আর আজকে কীরকম একটা লাগছে, মুসলিম বাচ্চা মুসলিম বাচ্চার মতন লাগছে, ঠিক আছে। আমি আর কিছু বললাম না। তো তো বাদ দাও। তো আমাদের টিকিট কাউন্টারের কাছে কিন্তু অনেক লাইন ছিল, তো হাজব্যান্ড টিকিট টিকিট কেটে নিয়েছে। এখন আমরা যাবো ভিতরে। আর এখন দেখতে সিকিউরিটি গার্ড এখন আমাদের কাউন্ট করে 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 ঢুকাচ্ছে। আর সামনে কিন্তু বড় একটা করোনার একটা মূর্তি আছে, যেটা করোনার টাইমে সেটা বানানো হয়েছিল, সেই লকডাউন হয়েছিল তখন।
তো এখন আমরা যাব ভিতরে। ভিতরে ঢুকলে না আমরা আলাদাই একটা প্রকৃতি, কি সুন্দর জায়গা, খুব সুন্দর। আর আমরা কিন্তু ঢুকেছিলাম ফোর নাম্বার গেট থেকে। তাহলে তোমরা বুঝতেই পারছো যে আমরা কোথায় এসেছি। তো তোমরা একবার কমেন্টে জানিয়ে দিও যে কোথায় এসেছি। আর কালকে যেহেতু ছিল ঈদ, আর ঈদের পরের দিনই কিন্তু আমরা গেছিলাম। আর দেখতে চারিদিকেই কিন্তু ভিড়ে ভিড় ছিল, যেহেতু পার্কটা অনেকটাই বড় যার জন্য ভিড়টা অতটা মনে হয়নি, বাট অনেকটাই ভিড় ছিল। তো এখন আমার বোন আমার ছেলেকে আর এক আমার বোনেরই একটা বোনকে নিয়ে যাচ্ছে। তো তো এখানে আমার ছেলে তো খুবই মজা পাচ্ছে, সারাক্ষণ খেলা করছে। আর এই ছোট্ট একটা ওর মামা পেয়েছে ও। আমার ছেলে কিন্তু ওর দিয়ে বড়, কিন্তু ওর মামা ওর দিয়ে ছোটো, ঠিক আছে।
সায়ন সায়ন মা মামার সাথে খেলো যাও, ছোট্ট মামা যাও।
তো দেখতে পাচ্ছ আমার আমার ছেলে ওরা সব দৌড়াদৌড়ি করছে। আর এখানে একটা সিন হয়েছে কি, এখানে ফুটবল এসেছিলো, তো ফুটবলটা আমি এমন কিক করেছি পুরো আমার হাজব্যান্ডের পুরো দুম করে পেটে গিয়ে লেগেছে। আর আমার হাজব্যান্ড আর আমি প্রচুর হাসাহাসি করেছি, ঠিক আছে, এইসব নিয়ে। তো আমি তো সত্যি কথা বলতে আমি কোনোদিনও ফুটবল ফুটবল কখনো খেলিনি, এই বাচ্চাদের সাথে বলতে গেলে একটুখানি খেলেছি। ই আবার আমার ছোটো ভাইটা পড়ে গেল। ও যেহেতু সমানে একটু হাঁটা শিখছে, ঠিক আছে, অল্প অল্প করে হাঁটছে আর পড়ে যাচ্ছে। আর কিন্তু মাটি, যার জন্য ওর মানে লাগছে না, কিন্তু এমনি রাস্তা হলে কিন্তু ওর কিন্তু কেটে যেত। বাট এখানে চারিদিকে মাঠ ঠাট আছে বলে ও বারবার যেখানে পড়ছে শুধু বারবার হাঁটতে হাঁটতেই পড়ে যাচ্ছে। এইটাই একটা খুব মানে ভালো লাগে যে ছোটো ছোটো বাচ্চারা কিন্তু হাঁটছে আবার দুমদাম পড়ে যাচ্ছে। জানি ব্যথা লাগে না ওদের, সেভাবেই একটা ভগবান সৃষ্টি করে ওদেরকে, এভাবেই তো হাঁটাটা শিখবে। তো এখানে যাচ্ছে টয় ট্রেন। আমার ছেলে কিন্তু টয় ট্রেন দেখে কিন্তু প্রচুর বায়না করছিলো।
তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর একদিন পরে তোমার সাথে ভিডিও শেয়ার করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আবার নেক্সট ভিডিও আসবে, বাই বাই।
এসি হচ্ছে সাড়ে তিনশো, নর্মাল।